আচ্ছা, আপনার কি প্রায়ই এমন হয়, অল্প কাজেই হাঁপিয়ে যাচ্ছেন, সিঁড়ি ভাঙতে গেলেই নিঃশ্বাস ভারী হয়ে আসছে, কিংবা সকালবেলা ঘুম থেকে ওঠার পরেও মনে হচ্ছে শরীরে কোনো শক্তি নেই? আয়নার সামনে দাঁড়ালে কি নিজের মুখটা আগের চেয়ে বেশি ফ্যাকাশে আর প্রাণহীন লাগে? যদি এই প্রশ্নগুলোর উত্তরে আপনার মাথা নাড়তে ইচ্ছে করে, তাহলে পরের কয়েকটা মিনিট আপনার জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজ আমরা কোনো জটিল ডাক্তারি কথা বলবো না, বরং কথা বলবো আপনার রান্নাঘরে লুকিয়ে থাকা এমন এক জাদুর সমাধান নিয়ে, যা আপনাকে এই সমস্ত সমস্যা থেকে মুক্তি দিয়ে শরীরকে করে তুলবে সতেজ ও প্রাণবন্ত। হ্যাঁ, আমরা কথা বলছি রক্তস্বল্পতা বা এনিমিয়া নিয়ে এবং কিভাবে কোনো দামি ওষুধ ছাড়াই শুধুমাত্র সাধারণ কিছু খাবারের মাধ্যমে আপনি এই সমস্যার সমাধান করতে পারেন। তাহলে চলুন, আজ থেকেই শুরু করা যাক এক নতুন স্বাস্থ্যকর জীবনের দিকে যাত্রা। প্রথম অধ্যায়, রক্তস্বল্পতা আসলে কি? চলুন আমাদের শরীরটাকে একটা ব্যস্ত শহর হিসেবে কল্পনা করি। এই শহরের কোটি কোটি বাড়ির জন্য প্রতিদিন খাবার এবং অক্সিজেন দরকার হয়, আর এই জরুরি জিনিসগুলো পৌঁছে দেওয়ার কাজ করে কিছু বিশেষ ডেলিভারি ট্রাক, যাদের নাম লোহিত রক্তকণিকা বা রেড ব্লাড সেলস। এই ট্রাকগুলোর ভেতরে থাকে একটি বিশেষ বক্স, যার নাম হিমোগ্লোবিন। এই হিমোগ্লোবিনই ফুসফুস থেকে অক্সিজেন ভরে নিয়ে শরীরের প্রতিটি কোষে পৌঁছে দেয়। এখন ভাবুন তো, যদি কোনো কারণে এই ডেলিভারি ট্রাকের সংখ্যা কমে যায় অথবা ট্রাকগুলো থাকলেও তাদের অক্সিজেন বক্স হিমোগ্লোবিন খালি থাকে, তাহলে কি হবে? ঠিক ধরেছেন, শহরের বাড়িগুলো ঠিকমতো অক্সিজেন পাবে না আর পুরো শহরটাই নিস্তেজ হয়ে পড়বে। আমাদের শরীরে যখন এই ঘটনাই ঘটে, তখন তাকেই আমরা বলি রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া। দ্বিতীয় অধ্যায়, শরীর আপনাকে কি কি সংকেত দেয়? শরীর কিন্তু আগে থেকেই আপনাকে কিছু সংকেত বা সিগন্যাল পাঠাতে শুরু করে। আসুন জেনে নিই সেই সংকেতগুলো কি কি। এক, অতিরিক্ত ক্লান্তি, বিনা কারণে সারাদিন দুর্বল লাগা। দুই, ফ্যাকাশে ত্বক, ত্বক, ঠোঁট বা নখের ভেতরের অংশ সাথেটে হয়ে যাওয়া। তিন, শ্বাসকষ্ট, অল্প পরিশ্রমে বা এমনকি বসে থাকা অবস্থাতেও শ্বাস নিতে কষ্ট হওয়া। চার, মাথা ঘোরা ও মাথা ব্যথা, প্রায়ই মাথা ঝিমঝিম করা বা ব্যথা হওয়া। পাঁচ, বুক ধরফর করা, হৃদস্পন্দন বেড়ে যাওয়া। ছয়, চুল পড়া, স্বাভাবিকের চেয়ে বেশি চুল পড়া। সাত, মনোযোগের অভাব, কোনো কিছুতে মন দিতে না পারা। এই লক্ষণগুলোর এক বা একাধিক যদি আপনার মধ্যে থাকে, তাহলে বুঝতে হবে আপনার শরীরের ডেলিভারি সিস্টেমে সম্ভবত কোনো সমস্যা হয়েছে।
তৃতীয় অধ্যায়, রান্নাঘরের তিন জাদুকর। সুখবর হল, এই রক্তস্বল্পতার মতো বড় সমস্যার সমাধান আপনার রান্নাঘরেই আছে। আমাদের প্রয়োজন শুধু তিনজন জাদুকর বন্ধুর সাহায্য। চলুন তাদের সাথে পরিচিত হওয়া যাক। জাদুকর নং এক, আয়রন। আমাদের গল্পের প্রধান নায়ক হল আয়রন। হিমোগ্লোবিন তৈরির প্রধান কাঁচা মালই হল আয়রন। হিমোগ্লোবিন হল লোহিত রক্তকণিকার সেই প্রোটিন যা সারা শরীরে অক্সিজেন বয়ে নিয়ে যায়। তাই বুঝতেই পারছেন, আয়রন ছাড়া আমাদের শরীর অচল। চলুন দেখে নিই কোন কোন খাবারে এই জাদুকরকে খুঁজে পাওয়া যাবে। উদ্ভিজ্জ উৎস, যেমন কচু শাক ও পালং শাক। কচু ও পালং শাককে আয়রনের রাজা বলা চলে। এই সবুজ শাকগুলো আপনার হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে দারুণ সাহায্য করে। ডালিম বা বেদানা, এর রস রক্ত বাড়াতে দারুণ কাজ করে। এতে থাকা আয়রন, ক্যালসিয়াম ও ফাইবার হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে দেয়। খেজুর ও কিশমিশ, প্রতিদিন সকালে কয়েকটি খেজুর বা কিশমিশ ভেজানো জল খান। এই শুকনো ফলগুলো আয়রনের চমৎকার উৎস। বিভিন্ন ধরনের ডাল, মসুর ডাল, ছোলা, সয়াবিন, রাজমা ইত্যাদি ডালেও প্রচুর পরিমাণে আয়রন থাকে। প্রাণীজ উৎস, যেমন ডিমের কুসুম। ডিমের কুসুমে প্রচুর ভিটামিন ও খনিজ পুষ্টি থাকে, যা আয়রনের খুব ভালো একটি উৎস। মুরগির মাংস ও কলিজা, বিশেষ করে কলিজাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তস্বল্পতা দূর করতে অত্যন্ত কার্যকর। ছোট ও সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছেও পর্যাপ্ত পরিমাণে আয়রন পাওয়া যায়। দ্বিতীয় জাদুকর, ভিটামিন সি, আয়রনের সেরা বন্ধু। শুধু আয়রন খেলেই কিন্তু হবে না, আমাদের শরীর অনেকটা বাচ্চার মতো, একা একা আয়রনকে গ্রহণ করতে পারে না, তার একজন সঙ্গীর প্রয়োজন হয়। সেই সেরা বন্ধুই হল ভিটামিন সি। ভিটামিন সি ছাড়া আয়রন আমাদের শরীরে ঠিকমতো শোষিত হয় না। কি করবেন? আপনি যখন আয়রনযুক্ত খাবার খাবেন, যেমন পালং শাক বা ডাল, তার সাথে এক টুকরো লেবু চিপে নিন। প্রতিদিন অন্তত একটি করে আমলকি, পেয়ারা, পেঁপে বা কমলা লেবু খান। পেয়ারাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। খাবার খাবার পর এক গ্লাস লেবুর শরবত পান করতে পারেন। তৃতীয় জাদুকর, ফলিক অ্যাসিড বা ভিটামিন বি নাইন। একে বলা হয় লোহিত রক্তকণিকার কারিগর। এর অভাবে পর্যাপ্ত পরিমাণে লোহিত রক্তকণিকা তৈরিই হতে পারে না, যা রক্তস্বল্পতার অন্যতম কারণ। কোথায় পাবেন? গাঢ় সবুজ রঙের শাকসবজি, ব্রোকলি, পালং শাক, লেটুস ইত্যাদিতে প্রচুর ফলিক অ্যাসিড পাওয়া যায়। মটরশুঁটি, বিনস ও বিভিন্ন ডাল, এগুলোতেও প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড থাকে। সাইট্রাস ফল, কমলা, আঙুর ও লেবুর মতো সাইট্রাস ফলেও ফলিক অ্যাসিড মেলে।
চতুর্থ অধ্যায়, কি কি এড়িয়ে চলবেন। যেমন বন্ধু আছে, তেমনি কিছু শত্রুও আছে যারা আয়রন শোষণে বাধা দেয়। এদের থেকে সাবধান থাকতে হবে। চা এবং কফি। খাবার খাওয়ার ঠিক আগে বা পরে চা বা কফি পান করবেন না। এর মধ্যে থাকা ট্যানিন নামক উপাদান আয়রন শোষণে বাধা দেয়। তাই খাবারের সাথে অন্তত এক ঘন্টার বিরতি রাখুন। অতিরিক্ত ক্যালসিয়াম। আয়রন ট্যাবলেট বা আয়রনযুক্ত খাবার খাওয়ার সময় অতিরিক্ত ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার বা ট্যাবলেট একসাথে খাবেন না, কারণ এটি আয়রন শোষণে বাধা দিতে পারে। তাহলে দেখলেন তো, রক্ত স্বল্পতার মতো একটি বড় সমস্যার সমাধানও কত সহজভাবেই আমাদের হাতের কাছেই রয়েছে। সঠিক খাবার এবং একটি সুশৃঙ্খল জীবনযাত্রাই পারে আপনাকে সুস্থ রাখতে। তবে একটা কথা অবশ্যই মনে রাখবেন, যদি আপনার লক্ষণগুলো খুব তীব্র হয়, যেমন ক্লান্তি, শ্বাসকষ্ট বা মাথা ঘোরা, অথবা এই প্রাকৃতিক উপায়গুলো মেনে চলার পরেও কোনো উন্নতি না হয়, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন, কারণ রক্তস্বল্পতার পিছনে অন্য কোনো গুরুতর কারণও থাকতে পারে, যা নির্ণয় করা এবং সঠিক চিকিৎসা নেওয়া জরুরি। আশা করি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা নিজেদের স্বাস্থ্যের প্রতি আরও একটু যত্নশীল হবেন। এই পর্বটি আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ হয়তো আপনার একটা শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। আপনারা কোন বিষয় নিয়ে পরবর্তী পর্ব দেখতে চান তা আমাদের কমেন্ট করে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না জানো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।